আজকে আমরা করব দশমিকের গুণাঙ্ক। দশমিকের গুণাঙ্ক 68 পৃষ্ঠা। প্রথমে আমরা 3 দ্বারা একক স্থানে অঙ্ক গুণ করব। 3 দুগুণা 6, তারপর দশক, 3 একে 3, 3 দুগুণা 6, দশমিক, দশমিকের জায়গায় হবে 3-এর সাথে 0 গুণ করলে 3 0 0। এখন আমরা আরেকটা অঙ্কের গুণ করব। 8 দ্বারা প্রথমে একক দশক এভাবে গুণ করতে করতে যাব। তাহলে 7 8টা 56 6, হাতে হচ্ছে 5, 3 8টা 24, 25, 26, 27, 28, 29, 29-এর 9, 8-এর সাথে 0 গুণ করলে 0 হয়, তাহলে হাতে ছিল 2 বসিয়ে দিলাম। দশমিক দশমিকের জায়গায় 4 8টা 32, 32 দিলাম। একটা ঘরে গেলে আমরা একটা শূন্য দিব। 7 দুগুণি 14-র 4, হাতে কত 1, 3 দুগুণি 6 1 7, 2 শূন্যর দশমিক দশমিকের জায়গায় এবার 2 0 0, 4 দুগুণি কত 8, যোগ করে দিব 6, 4 আর 9 13 3, হাতে 1, 7 আর 2 9 আর 1 10 0, হাতে 1, 2 আর 1 3, 8 আর 3 11। তাহলে এখানে হচ্ছে 113.036। এটা হচ্ছে 10 নম্বর প্রশ্নের উত্তর। 4 দ্বারা আমরা গুণ করবো, 4 5 করে 0, হাতে 2, 4 1 4 আর 2 6, 4 দুগুণি 8, দশমিক দিলাম, 3 4 12, একটা ঘরে গেলে একটা শূন্য, 5 1 5, 1 1 1, দশমিক দশমিকের জায়গায় আবার 2 1 2, 3 1 3, 0, 5 6 11 1, হাতে কত 1, 8 আর 1 9 আর হাতের 1 10-এর 0, হাতে 1, দশমিক দশমিকের জায়গায় হবে 2 2 4 আর 1 5, 3 আর 1 4, তাহলে হচ্ছে 45.01। দশমিকের পরে শূন্যর কোনো মূল্য থাকে না। তো বন্ধুরা, তিনটা অঙ্কের সমাধান হয়ে গেল। এখন এখানে আমরা একটা অঙ্ক দিব, এই অঙ্কের সমাধান কি হবে অবশ্যই কমেন্টে জানাবেন। 3.25 গুণ 45 40, অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।